ফুটবলের আমরা প্রায় সময় আছে নাটের টেরের যায় গিয়ে, নাটের টেরের যাওয়ার পরে চার হাজার সাড়ে চার হাজার টাকা দিয়ে পাল্টানি লাগে। ফুটবলের যদি টেরের যায় গিয়ে আপনারা, আমি যে কন্ডিশনে নাট গেছিন ঢুকাইছি, মানে ফুটবলের ভিতর সাইডে দিয়ে আপনারা নাট হল ঢুকাইবাই।
আপনাদের মধ্যে আজকে ব্যাটারি চালিত একটা খাস লই আইছি। খাসটা খুব গুরুত্বপূর্ণ, আমরা সাথে থাকেন, খাসটা দেখেন।
আপনারা আমি টমটমের ফুটবল যেটা ব্যাটারি চালিত ফুটবল গাড়ির ফুটবলের আমরা প্রায় সময় আছে নাটের টেরের যায় গিয়ে, নাটের টেরের যাওয়ার পরে আমরা এই ফুটবলটা টেরের না করার কারণে আমরা ফুটবলটা চার হাজার সাড়ে চার হাজার টাকা দিয়ে পাল্টানি লাগে। ফুটবলের যদি টেরের যায় গিয়ে আপনারা, আমি যে কন্ডিশনে নাট গেছিন ঢুকাইছি, মানে ফুটবলের ভিতর সাইডে দিয়ে আপনারা নাট হল ঢুকাইবাই। ঢুকাইবার পরে আপনারা রানও যেভাবে আপনারা সেন্টার থাকে রানের মাঝে আপনারা ঠিক এভাবে বয়াইবাই। এভাবে বয়াইয়া আপনারা ও সাইড থাকি মুড়ি দি আপনারা টাইট দিবাই, ও সাইড থাকি মুড়ি দিয়ে আপনারা টাইট দিবাই, তাহলে আপনারা ফুটবলের সমস্যাটা সমাধান হয়ে যাব। ফুটবল পাল্টানি লাগতো না। যদি টেরের যায় গিয়ে, যদি টেরের যায় গিয়ে এই জিনিসটা করবাই। যে দেখেন আমি কিভাবে ঢুকাইছি নাট গেছিন, তো নামপা না ঢুইলে ভালো হয়। দেখিয়া যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কইরো, অন্যজনকে দেখার সুযোগ কইরা দিও।
আমরা ফুটবলের বাটির ঠেরের যদি যায় গিয়ে আমরা নাট গেছিন ভিতর সাইডে দিয়ে যদি এইভাবে ঢুকাই তাহলে আমাদের ফুটবলটা চলবে, আর সমস্যা হতো নয়। কোনো ফুটবলের যদি এভাবে টেরের যায় গিয়ে আপনারা এই ভিডিওটা ভালো করে দেখবেন। আমরা নাট ঢুকাইতাম বাইর সাইডে দিই, বাইর সাইডে দিই নাট না ঢুকাইয়া আমরা ভিতর সাইডে দিই আমরা নাট ঢুকাইলাম। নাট ঢুকাইয়া আমরা কিভাবে ফিটিং দেয় আপনারা দেখাইমু, সাথে থাকবাই। এই যে দেখেন, এই যে আমরা এখন এটা আমরা ফিটিং দেবো। আমরা বাটিটা পয়লা সোজাভাবে বয়ে নেওয়া লাগবো। এই যে আমরা মুড়ি লাগাইলাম, মুড়ি লাগাইয়া আমরা ফুল টাইট দিলাইলে আমরা এই বাটিটা আর পাল্টানি লাগতো না। এই ভিডিওটা দেখে যদি তোমরা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।
আমরা এই যে ফুটবলের নাট বাট বাড়া চাইতে গিয়া নাট উল্টা লাগাইছি। এই যে আমরা ফুটবলটা চলে দেখছেন নি, অলরেডি আমি চালাইয়া দেখাইছি।